এবং এটা যে টিপসই আছে, ফিঙ্গার দিয়েছে, এই ফিঙ্গার চেক করলেই বোঝা যাবে ওই টাকাটা কার অ্যাকাউন্টে চলে গেছে। কিন্তু যার অ্যাকাউন্টে চলে গেছে তাকে যদি গ্রেপ্তার করে তাহলে কি ফলের বিড়াল বের হবে না? আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকর পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। সংগ্রামী বন্ধুরা, আমরা আবারও বলছি, এইখানে কোনো রাজনীতি হবে না। যদি কোনো কিছু বলার দরকার পড়ে আমি আছি, মিজান ভাই আছে, আমাদের হারুন ভাই আছে, তারা আপনাদেরকে বলবে। কোন ধরনের থার্ড পার্টি, কোন ধরনের এখানে অনেক ধরনের লোকজন আসবে, তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলবে। সেই ধরনের উস্কানিমূলক কথাবার্তায় আপনাদের কান দেওয়া যাবে না, যাবে? এইখানে যেহেতু আপনাদের ভিতরে একটা আশা থাকছে যে আমরা একটা বৃহৎ লড়াই সংগ্রামের পরে এই ঈদের পরে ষাট লক্ষ টাকা তিনশো পঁচাত্তর জন স্টাফের মাঝে বিতরণ করা হয়েছে মাত্র। তাহলে এই যে বিতরণটা হয়েছে, এটা কি আমাদের মাধ্যমে হয়েছে না? আমাদের লড়াইয়ের ফসল না? আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যে সংগঠিত লড়াই, আপনাদের যে ঐক্যবদ্ধ লড়াই, আপনাদের সুশৃঙ্খল গণতান্ত্রিক লড়াই, এই লড়াইয়ে যদি আপনারা সামিল থাকেন, আমরা কথা দিচ্ছি এই আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কোন ধরনের হুমকি, মামলার ভয়, গ্রেপ্তারের ভয়, হামলার ভয় দেখে আমাদেরকে লাভ নেই। একচল্লিশ দিন কারাগারে থেকেছি আপনাদের পক্ষে কথা বলার কারণে, এটা আপনারা সকলে জানেন। গ্রেপ্তারের ভয় দেখিয়ে লাভ নেই। আমাকে যদি গ্রেপ্তার করা হয়, মিজানকে যদি গ্রেপ্তার করা হয়, আপনার হারুনকে যদি গ্রেপ্তার করা হয়, সর্বশেষ যে নেতা থাকবে সেই নেতা আপনাদের নেতৃত্ব দিবে। সেই নেতার নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিককে আপনারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন। সংগ্রামী বন্ধুরা, এই লড়াই শুধু ডাট গ্রুপের শ্রমিকদের লড়াই না, এই লড়াই চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের লড়াই। এই লড়াইয়ে যদি আপনারা জিততে না পারেন, তাহলে এই গার্মেন্টসের মালিকরা এই ডাট গ্রুপের মালিকের রাস্তায় হাঁটবে, আপনাদের পাওনা নিয়ে তাল বাহানা করবে, আপনাদের পাওনা নিয়ে ষড়যন্ত্র হবে। এইটা এই লড়াই আপনাদের জিততে হবে সংগ্রামী বন্ধুরা। আমাদের বার্তা স্পষ্ট। আমরা আবারও বলছি, শ্রমভবনের কর্মকর্তাদের উদ্দেশ্যে আপনাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ আক্রোশ নেই। আপনারাই নিজেরাই জিজ্ঞাসা করেন যে এই ডাট গ্রুপের শ্রমিকরা আঠারো মাস ধরে রাজপথে তারা কিভাবে খেয়ে না খেয়ে আন্দোলন সংগ্রাম করেছে, আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে এসেছে, শ্রম ভবনে এসেছে, মন্ত্রণালয়ে এসেছে। এই পর্যন্ত আজকে সহ ষোলো বার এই শ্রমিকরা গাজীপুর শিল্প অঞ্চল এবং ঢাকার শ্রম ভবনে তারা অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে তাদের দাবি দেওয়ার কথা বলেছে সংগ্রামী বন্ধুরা। কিন্তু আজও পর্যন্ত যখন এই শ্রমিকদের দাবি পূরণ হচ্ছে না, তখন এই শ্রমিকদের শ্রম ভবনের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি দেওয়া।